মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা স্বামী স্ত্রীরা চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব কে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতা কে চিনবে না

সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান সবাই অস্থির তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারেন

ও আয়েশা লিকুল লিম্রি ইম্মি ন হমিয়াও মাই দিং এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রেশা বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাচ্চা ও বাচ্চা বলে যে মাথাটা একবার উপরে এদিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরেই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কআন সাফসাফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা আওয়াদা ওয়ালা আমতা নিচু নাই একেবারে সমান কেয়মতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হই আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার উসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান নামে আগে বিচার শুরু করতে বলেন সৈয়দিন আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আরazole বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মতও নবী চিনবে না তাইলে পীর আর murid তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ংকর পরিস্থিতি আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সেদিন আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারব না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারব না মুসা আলাই সাল্লাম বলবেন পারব না সৈয়দানা ইসা আলাই সাল্লাম বলবেন পারব না তবে ইসা আলাই সাল্লাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দাল্লাম বলবেন আজকের কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদ তখন শেষ দায় পড়ে থাকবে আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার অম্মদদের তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না মার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এর আসাক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়ারশাতু শাফা শফাত করেন নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢোকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি আল্লাহ আশফা তুশাফা আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওয়াইন্নী আস্তাবি দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাহগার উম্মতের জন্য রেখে দিয়েছি সুবহানাল্লাহ বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়বেন আল্লাহু আকবার এই কিয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সূরার মধ্যে কে দিয়েছে কে? আল্লাহ বললেন কে? এরপর আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলত মوازিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়্য

আল্লাহ তা তগফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রি সময় দু চারটা চাল বেশি গেল লস নাই

ومن يعمل مثقال ذره خيرا يرا ذره পরিমাণ ভালো কিছু করলে সেটা নিখতি পাল্লাই আমরা দেখব ذره পরিমাণ খারাপ করলো দেখব ذره ذره চিনেন ওনো ذره মানে সবাই বলেন আরো জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না ذره বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি হাত তুলেন তো টিনের ঘর মাশাল আপনারা সুখী মানুষ হাতনামান বিল্ডিং এর বাড়ি টিনের ঘরে চালের মধ্যে থাকে না কথা শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা একটু চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন

ওই দুলিকোনা পরিমাণ খারাপ করলেও আমলনামায় তুলে দিবে কে আম্মাংসা হুয়াফিয়া র দিয়া সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাহুয়াফিয়া আইসা তিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল আমলনামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনবী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার মুখে বেশি বেশি করবে মিজানের পাল্লা বাড়ি করে দিবে কে কালিমা জান হবীবাতানিল রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড় প্রিয়

ফ্যাহ্ মা মং সাকুলত মাওয়াজিন ও মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন মিজানের প্লুরাল কি ফাম্ মামাং সাকুলত মাওয়াজিন ও যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আরও ঝাসো রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ

তার আনন্দের শেষ নাই ঠিক কিনা রো হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার কিন্তু দোয়া জানেন বিচার চাহি না তব দয়া চাহি হে নাহাগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোজ রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ কোরনা বিচার করে নামে আমাদের আমলনামা ডান হাতে দিয়ে দিও পড়ে রামিল ফা আম্মা মান উতিয়া কিতাবা হু বিআমিনিহি ফসাম ফয়ুহাসাবু হিসাবাই ইয়াসিরা যাদের আমলনামা ভারী হবে নেকের পাল্লা বাড়ি সামনে থেকে ইশারা করে ওরে ওরে আমলনামাটা আসবে

মুহাভিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া যাদের আমলনামা ডাড়ি পাল্লা পাতলা হয়ে যাবে কফাত মাওয়াজিনুহ নেকের পাল্লা হালকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনে দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করো না যাদের দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল নামা কই ডায় হাতে দাও সুমান না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমল নামা বুঝে আমল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দো ন আর আমল লাইক দো আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছিস একটু পর আল্লাহ বলবেন ইকরা ই চাবা কা কাফ বিনফ সিখলিয় হাসিবা পর পরা গতি নাই দুনিয়াতেও পড়তে হবে আখেরা তো কোরানের প্রথম কথা কি পর আল কোরানের প্রথমবাণী পড়ো তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কি দুনিয়া দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পরে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড়া কি চাবা কাকা ফ্যা বি নাফসি কেন ইয়ো মালেই তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারেও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝ আমি এ প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কিভাবে কি কোন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি তুমি লাড্ডু গুড্ডু আপনারা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এপ্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে আগে তুই একটা নাম্বার দে না এর করা কিতাপ বা কাকাফা বিনা শিকা আলাইকা হাসি বা পর পরে সে অবাক হয়ে যাবে কারণ যার রাজার রা স্বভাব নাই

সব থাকবে সব পার পাওয়া যাবে ذره ذره আল্লাহ সব তুলে দিবেন যিকির করে বলেন ঠিক কি না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের নামা আমারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশের এরকম হয় না আরেকজনের নাম্বার 32 আমি পাবো আর আমার আমারে দিয়েছে 32 আছে নাই আল্লাহরটা কি এরকম হবে কথা কোন দুনিয়ায় কার কার এরকম খাতা আপনার ভাগে পড়ছে হাত নাই কেউ হইছে হইছে অনেকেরই হইছে আমারও হইছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলুট পালুট কথা কন আমল নামা উনার ওইটা আমারে দিবে ফেরেস তারা পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে কাল্লা কখনো নয় আমার ফেরেস তারা কখনো ভুল করে না শেয়াব আপসে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষ্য দিয়া পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হি উইল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি নাই কে করছে আমি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় এখন আল্লাহ বলবে আমি হলে মাহকামুল হাকিবিন এই আমুলনামা যে তোর আমুলনামা আমি প্রমাণ করে ছাড়বো সুবানলা পরে আল্লাহ বলবেন আমার কেরামান কাতিবিন ওই ফেরেশ তাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহ আকবার এ আমুলনামা কেরামান কাতিবিন দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে নাই ক্যেরামন কাতিবিনা লামোনামা তা তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুবহানাল্লাহ পড়েন এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করেন আপনারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলায় দেখবে একরকম দুআল্লা কবেন না? দুআল্লা। তারপরও আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই। কি বলবে? কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ। হ্যাঁ? কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে? কথা বলেন। আল্লাহ বলবেন এটা তুই করেছিস। যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমলনামা কি হবে? সে বলবে আল্লাহ আমি মেনে নিব। আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর। তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছি সব এই জায়গায় সেভ করে রেখেছে কে বাংলা কবে না ওকুল্লা ইনসানিন আলজাম নাহু তো ইয়রাহু ফি অনু কিহি অনুকমানি গলা অনুখরিজুলাহু ইয়ং মল কাইয়ামাতি কিতা বাঁইয়াল কহু মংশুরা আজকে এই দিনে তোর গলার এই লকেট থেকে আমি আরেকটা প্রিন্ট আউট বের করব ও আমল lamaটাও তোর নাম দিয়ে লেখা এবার দুইটা মিলিয়ে দেখ এক রকম কিনা কাফের মুশরিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাকি দেয়া সুযোগ আছে কথা বলেন এরপর সে অস্বীকার করতে চাইবে লিয়াস জুরা আমা আমা আল্লাহ সামনে এসে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আজ বুজাব সেটা কি আজ বুজানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজ বুজ জানাবের ভেতরে বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শিরদারার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হার কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনে শিরদারা শিরদারা বলেন না কি বলেন দারা এই দ্বারা একেবারে নিচে ত্রিভুজাকৃতির ছোট্ট একটা হাড়ের কোনা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুদ জানাব ইংরেজিতে বলে ককসিক্স কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন তারা বুঝবেন এই ককসিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই ককসিক্স ছোট হাড্ডি কোনা পচে না গলে না বিশ্বনি বললেন অমিন হু এরকুল হলকু কুল্লু হুই অমাল কেয়ামা আর ছোট্ট ককসিক্স থেকে কেয়ামতের দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যে মিনহা খালাক না কুম মফিহা নঈদ হুকুম মমিনহান ওখরি হুকুম তা রাতান ওখরা ইসরাফিলের তিন নাম্বার শিঙ্গাই ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই কক্সিক্স থেকে আল্লাহ সবাইকে উঠাবে শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার আমল না চিল্লা এখন শোবার চিৎকার করেন আল্লাহ এরপরে সে মানতে চাইবে রা আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটার বলে ডিএনএ ডায়ক্সিবর নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএ এর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লুপ্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লুপ্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএন এর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিএনএ টেস্ট ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা ক এরপরে বলবে আল্লাহ এই আমল নামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন বানানা বানানা আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভেবেছে নাকি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুবান এই ফিঙ্গার প্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোটার সাথে কারোটা মিলে না মিলে উনারটার সাথে আমারটা মিলবে না আর উনারটার সাথে আমারটা মিলে তো দূরের কথা আমার তার একটার সাথে আর একটা মিলবে না সুমান আল্লাহ পড়েন এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট মিলবে এটার সাথে এটার বানাইছে কে কথা বলেন সুবাহ উনিশ শতকের আগে মানুষ জানতোই না আর হাজার বছর আগে আল্লাহ সূরাতুল কিয়ামার মধ্যে বললেন ইয়া ইহসাবুল ইনসান আল্লা নাজম আযামা বালা কাদিরিন আলা আন নুসবি বানানা স্যার ফ্রান্সিস গালটন নামে একজন সায়েন্টিস্ট উনি এটা আবিষ্কার করেছিলেন কার ছাপের সাথে কার ছাপের মিল না এই যে আমার 10টা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে 600 কোটি মানুষ যদি হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা ক ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাসমা বলে আরপিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটার জন্য দিতে হয় কেমতের ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্ট আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের টা মিলে না সুবহানাল বলে প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ শুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যায় গুনে এক দুই তিন কাছে যে গোনা যাবে কথা ক তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটার ছাপ মিলে না সুমানলা বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কন

ফিঙ্গারপ্রিন্ট ওটার বলে ফুটপ্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং আগ থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুবহানাল্লাহ বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল নামা তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করতেছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীদের শুধু ভিডিও করতেছে না আল্লাহর ফেরেশতাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়া কুল্লা শাইইন ফি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছ সব কিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখল কে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করছে ওই যে বোমা মারছে ওই যে আলেমদেরকে পিটাইছে এরকম টাকা না নাই আর স্বীকার করার সুযোগ নাই তারপরে স্বীকার করবে না আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানূ ইয়াকসিবুন তোরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কিনা অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোন সুযোগে নাই তো ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোন কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে এজন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমল মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার সম্ভ্রম দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লা এখন ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেমতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামাণ্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেমতকে যারা ভয় পায় তারা সব সময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লায় বলেন কার তারা পাঁচ অক্ত সালা জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ে আমিন যত কথা আমরা শুনলাম সবগুলো কথা যেন আমাদের নাজাতের ওসিলা হয় আমরা পড়ি আমিন